জিবি বাজারস্থিত জিবিপি হাসপাতালে। গত রবিবার গভীর রাতে লেফুঙ্গা থানার অন্তর্গত কুমারবিল এলাকায় গুলিকাণ্ডে আহত বিপণী দেববর্মার পরিবার এই ঘটনায় মূল অভিযুক্ত খরাং দেববর্মাকে গ্রেপ্তারের দাবি জানান। ঘটনার বিবরণে জানা যায়, গত রবিবার গভীর রাতে লেফুঙ্গা থানার অন্তর্গত কুমারবিল এলাকায় খরাং দেববর্মা নামে এক ব্যক্তির গুলিতে গুরুতর আহত হয় বিপণী দেববর্মা নামে এক মহিলা। বর্তমানে জিবি বাজারস্থিত জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন। গতকাল করা হয় ওনার অপারেশন। জানা যায়, ওনার শরীরে মোট পাঁচটি গুলি লাগে এবং এই ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানায় আহত বিপণী দেববর্মার পরিবারের এক সদস্যা।
এমনি এখন পর্যন্ত কোনো যে গুলি বা কারা করছে আপনারা কইতে পারছেন?
আমরা তো জানি ঠিকই খরাং দেববর্মা গুলি করছে আমার ছোট বোনের কাছে।
হুম।
এরা যে ছোট বোন আর খরাং দেববর্মা বাবা লগে বলে রাত্রে মদ খাইছে, ঠিকই মদ খাইছে শুনছে, মানে এই পোলাটা আইয়া সেরা ঝগড়া করছে বাবা লগে।
হুম। হুম।
এই জায়গার মধ্যে আমার বোনটা উত্তর দিছে, উত্তর দিছে পরে আমার বোনের গুলি মাইরা দিছে।
হুম। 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 এমনি কই কই রাউন্ড ঢুকছে?
কয়রা এটাও আমি জানি না, আমরা বাড়ি তার বাড়ি তো দূর আছে।
না না, কয়টা? না, কয়টা জায়গা লাগছে?
এই লাগছে পায়ের মধ্যে দুইটা লাগছে আর হাতের মধ্যে তিনটা লাগছে, বুকের দিয়ে বাইর হয়েছে।
হুম। হুম। হুম।
বুকের অপারেশন কালকে শুরু করছে করছে পাতি মানুষে আইয়াছে অপারেশনটা করা হয়েছে, নাইলে করা হইতো নাইলে আর কি।
অপারেশন হুম করছে। হুম। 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 এখন এখন আপনারা বলতেছেন খরাং দেববর্মাকে যাতে গ্রেপ্তার করার জন্য।
এটা হ আমরা এটাও চাই, মানে খরাং তারে আমরা চাই ইয়ে করোনা আর কি ধরনের লাগে তাড়াতাড়ি দইরা তারা সাজা দেওয়ানি লাগে আমরা চাই।
হুম। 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 ওনার ফটো আছে?
ও আছে, ওনার ফটো আছে, ওই দেখো এটা হের নামে খরাং দেববর্মা, আমার ছোট বোনের দিছে গুলি মারছে।
কই দেখাও। ও, তাই না খরাং দেববর্মা কি করে?
আমি সত্য কাহিনী কমো, এটা আমরা তো শুনছে। হ্যাঁ, খরাং দেববর্মা তো আগে সিদি গাঁজা বিজনেস করে আমরা শুনছে মানুষের কাছে।
হুম। হুম।
আমার ছোট বোন তো জানিনি না, জানি না, এটা আমরা জানি না, আমরা শুনছি মানুষের কাছে গাঁজা ব্যবসা কইরা টাকা পয়সা টাকা পায়া ছাড়া গাড়ি কিনছে, নতুন গাড়ি কিনছে।
হুম। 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 হুম।
এই গাড়ির নাম জানি কিতা, এটা মনে থানার মধ্যে গেছে শুনছি আমরা, এই গাড়িটা থানায় গেছে।
হুম। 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 হুম।
ওখানে তারা পাইছে না, বন্দুক হাতে লইয়া বাগজে এরা ধরনের এখন না, বন্দুক পাইছে না, বন্দুক লইয়া বাগিয়া গেছে খরা।
হুম। বন্দুক পাইছে না, বন্দুক পাইছে না, তারপরে ওনাকে পাইছে না। হুম।
তারপরে আমার ছোট বোনের জামাই তো নির্দোষ, সাইরা দিওনের লাগে আমরা চাই আর কি।
হুম। খরং দেববর্মাকে অস্ত্র সহ উদ্ধার ইয়ে তানিরে ধরার জন্য আমরা আবেদন প্রশাসনকে।
হ হ আবেদন চাই, হ এটা চাই আর কি। আপনারা যেমনি পারো খরাং দেববর্মারে অস্ত্র করে ইদা ইয়ে করো লাগে, ধরনের লাগিয়া বন্দুক সহ লইয়া।
এমনি আপনার নাম?
আমার নাম হচ্ছে সাবিত্রী দেববর্মা।
যে গুলি লাগছে ওনার নাম?
বিপদিনী দেববর্মা।
দীপদিনী দেববর্মা।
হ। এটা
ওনার ওনার স্বামীকে কালকে ইয়ে ধরছে?
হ, এখানে থেকে আয়া ধরছে, হসপিটাল থেকে থানার মানুষ আয়া লইয়া গেছে গা দইরা।
হ্যাঁ। ওনার স্বামীর নাম কি?
বিশ্বকুমার দেববর্মা।
কোন পিএস অন্তর্গত?
লেফুঙ্গা পিএস।
লেফুঙ্গা পিএস না?
হ, থানা।
এমনি ওনার বাড়ি?
বাড়ি বাড়ি হচ্ছে কুমারবিল।
কুমারপুর না?
হ।
অসংখ্য ধন্যবাদ।
হ।